একদিন একজন শ্রদ্ধাবান দায়ক এক ভিক্ষুকে দান করতে এলেন। তিনি বললেন, ভান্তে, অনেক পরিশ্রম করে কিছু টাকা উপার্জন করেছি, সেখান থেকে আপনার জন্য এক হাজার টাকা রেখে দিয়েছি, আপনি প্রয়োজন মতো ব্যবহার করুন, এতে আমার পুণ্য হবে। ভিক্ষুটি কিছুক্ষণের জন্য চিন্তায় পড়ে গেলেন। তারপর বললেন, উপাসক, আমি দুঃখিত, আমি আপনার টাকা গ্রহণ করতে পারব না, কারণ বুদ্ধ আমাদের টাকা পয়সা থেকে বিরত থাকতে বলেছেন। এটি গ্রহণ করলে আমার শীল লঙ্ঘন হবে। এই উত্তরের মধ্য দিয়ে শুরু হয় একটি গুরুত্বপূর্ণ আলোচনা। ভিক্ষুদের কি টাকা গ্রহণ করা উচিত, কিংবা দাতা দায়িকারা কিভাবে ভিক্ষুদের সেবা করবেন যাতে তা বিনয় বিরোধে না হয়। বিনয় পিটকে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, ভিক্ষুগণ যেন সোনারূপা টাকা পয়সা গ্রহণ না করেন। পারা পাঁচশো তিরাশি নিঃসগীয় পাচিত্তীয় আঠারো অনুযায়ী ভিক্ষু যদি স্বহস্তে টাকা গ্রহণ করেন কিংবা নিজের জন্য কাউকে দিয়ে তা গ্রহণ করান অথবা সেই টাকা কোথাও রাখতে বলেন, তাহলে তিনি এই অপরাধে অপরাধী হন। যতক্ষণ সে টাকা ভিক্ষুর মালিকানায় থাকে ততক্ষণ তিনি শুদ্ধ হতে পারেন না। তবে কি ভিক্ষুরা একেবারে অর্থ ব্যবহার করতে পারেন না? এখানে আসে বুদ্ধের আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ, যা মহাবর্গ দুইশত নিরানব্বই এ বর্ণিত। তথাগত বলেন, হে ভিক্ষুগণ, এমন শ্রদ্ধাশীল লোক রয়েছে যারা সেবকের হাতে টাকা তুলে দিয়ে বলে, এগুলো দিয়ে ভান্তের যা অনুমোদিত তা দিও। সেক্ষেত্রে সেবকের মাধ্যমে যা আসবে তা গ্রহণ করার অনুমতি আমি দিচ্ছি, কিন্তু আমি বলছি না তোমরা নিজেরা টাকা পয়সা গ্রহণ করবে। অর্থাৎ ভিক্ষুরা সরাসরি অর্থ গ্রহণ করতে না পারলেও অপরের মাধ্যমে প্রয়োজনীয় বস্তু গ্রহণ করার অনুমতি রয়েছে। এই ব্যক্তি কপ্পিয়কারক বা সেবক। তিনি দাতাদের থেকে টাকা নিয়ে ভিক্ষুর প্রয়োজনীয় দ্রব্য যেমন চীবর, ওষুধ, খাবার কিনে দিতে পারেন। তবে এই প্রক্রিয়ায় ভিক্ষুরা কোনোভাবে টাকা চাওয়া, রাখার নির্দেশ দেওয়া বা ক্রয় বিক্রয়ের আদেশ দিতে পারেন না। তাহলে দাতা ও ভিক্ষু উভয়ের করণীয় কি? দাতারা যদি ভিক্ষুকে দান দিতে চান তাহলে তাদের উচিত সরাসরি টাকা না দিয়ে বরং ভিক্ষুর কপীয়কারক বা নির্ধারিত সেবকের কাছে সেই টাকা দেওয়া। দাতারা তখন সেবককে বলতে পারেন, ভান্তের প্রয়োজনীয় জিনিস আপনি এই টাকা দিয়ে কিনে দিন। এরপরে দাতা ভিক্ষুকে জানিয়ে দিতে পারেন, ভান্তে, আমি আপনার সেবকের হাতে কিছু টাকা দিয়েছি যা আপনার প্রয়োজন, সেবকের মাধ্যমে গ্রহণ করতে পারেন।
অন্যদিকে ভিক্ষু যদি বলেন, আমার একটি চীবর কিনে দাও অথবা আমার জন্য মোবাইল কার্ড কিনে আনো, তবে সেটি নিঃসগীয় পাচিত্তীয় বিশ এর অধীনে অপরাধ হিসেবে গণ্য হয়। বরং ভিক্ষুকে বলতে হবে, আমার একটি চীবর প্রয়োজন কিংবা মোবাইল কার্ড প্রয়োজন। তিনি কোনো ক্রমে কিনে দাও বলতে পারেন না। কেন এত কঠোরতা? বুদ্ধ জানতেন টাকা মানুষের মনে লোভ, মোহ ও অহংকার জাগায়। ভিক্ষুদের কাজ হচ্ছে লোভ, মোহ, রাগ থেকে নিজেকে মুক্ত করা এবং শীল, সমাধি ও প্রজ্ঞার চর্চা করা। যদি তারা সরাসরি টাকা পয়সার সংস্পর্শে আসেন, তাহলে চিত্ত বিশুদ্ধ রাখা কঠিন হয়ে পড়ে। উপরন্তু সমাজে দাতাদের মনে সন্দেহ, সমালোচনা ও দ্বন্দ্ব জন্ম নেয়। আজকাল অনেক ভিক্ষু নানান কারণে সরাসরি টাকা গ্রহণ করেন, এমনকি নিজের কাছে রেখে দেন। এতে তারা হয়তো কয়েকটি প্রাতিমোক্ষ শীল লঙ্ঘন করছেন, তবে এর অর্থ এই নয় যে তারা পুরোপুরি দুঃশীল বা ভ্রষ্ট। একজন ভিক্ষুর শতাধিক শীল রয়েছে। এর মধ্যে কয়েকটি শীল লঙ্ঘনের কারণে তার সার্বিক সাধুতা বা গুণমান নির্ধারণ করা অনুচিত। তবে যারা প্রকৃত শীলবান ও বুদ্ধের বিনয়ে শ্রদ্ধাশীল, তারা কখনোই নিজের কাছে টাকা রাখেন না, বরং তারা বুদ্ধের মতো বিনয় পালনে গর্ববোধ করেন এবং সমাজে বিনয়ের আদর্শ স্থাপন করেন। পরিশেষে এটাই বলা যায় যে বুদ্ধের শাসনটিকে থাকবে তখনই যখন ভিক্ষুগণ বিনয়ের প্রতিটি বিধি শ্রদ্ধার সঙ্গে পালন করবেন। দাতারাও শীল পালনে সহায়তা করে বুদ্ধ শাসনে অনুগত হয়ে উঠবেন। সরাসরি টাকা না দিয়ে কপীয় কারকের মাধ্যমে শুদ্ধভাবে সেবা করলেই উভয়েরই পুণ্য অর্জন হয় এবং সমাজে ধর্মচর্চার পরিবেশ বিশুদ্ধ থাকে।